আজ তোমাদের সাথে শেয়ার করে নেব অত্যন্ত জনপ্রিয় একটা রেসিপি, বাদাম পাটালি। মেলাতে গেলে কিন্তু আমরা সকলে এই বাদাম পাটালি কিনে খেতে খুব পছন্দ করি, তবে বাড়িতে যেয়ে এতটা সহজেই বাদাম পাটালি বানিয়ে নেওয়া যায় না দেখলে বিশ্বাসই হবে না। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং উপকারে লাগবে। এই বাদাম পাটালি বাড়িতে একবার বানিয়ে খেলে কিন্তু দোকান থেকে বাদাম পাটালি কিনে খাওয়ার ইচ্ছেটাই চলে যাবে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য নিয়ে নিয়েছিলাম এখানে আমি 1 কাপ পরিমাণ কাঁচা বাদাম। এটাকে কিন্তু এখন ড্রাই রোস্ট করে নিতে হবে। তোমরা চাইলে ড্রাই রোস্ট করা বাদামেও কাজটা করে নিতে পারো। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিলাম এখানে বাদামগুলোকে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেশ নাড়াচাড়া করে বাদামগুলোকে ভেজে নিতে হবে। যত ভালো করে বাদামটা ভাজবে তত ভালোই কিন্তু বাদাম পাটালিটা খেতে হবে। তবে খেয়াল রাখবে যেন পুড়ে না যায়। কি করে বুঝবে বাদামটা ভাজা হয়ে গেছে? যখন দেখবে খুব ভালোভাবে গন্ধ বেরিয়ে আসছে এবং এভাবে চাপলেই বাদামগুলো দু টুকরো হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। তখন এটাকে নামিয়ে রাখতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে। যতক্ষণ বাদামটা ঠান্ডা হচ্ছে আমি একটা কাজ করে নিই। এখানে একটা শাড়ির প্লাস্টিক আমি নিয়ে নিয়েছি। এবার একটা কাঁচির সাহায্যে এটাকে এভাবে কেটে নেব। এটা কিন্তু আমার পরে কাজে লাগবে। কাটা হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিতে হবে। এদিকে দেখো বাদামগুলোও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। বাদামগুলোকে এভাবে হাতে মুঠো করে কচলালেই দেখবে কিন্তু খুব সহজে বাদাম থেকে খোসাটা আলাদা হয়ে যাচ্ছে। যখন বাদাম থেকে সমস্ত খোসাগুলো আলাদা হয়ে গেছে মনে হবে, তখন এরকম একটা ছাঁকনির মধ্যে নিয়ে এইভাবে চাললেই কিন্তু দেখবে বাদাম থেকে খোসাগুলো একেবারে নিচে পড়ে গেছে এবং বাদামটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে। খুব ভালো করে দেখলে দেখতে পাবে বাদামগুলো কিন্তু সমস্ত দু টুকরো হয়ে গেছে। যে বাদামগুলো দেখে মনে হবে দু টুকরো হয়নি, সেগুলোকে একটু হাত দিয়ে দু টুকরো করে নিও। তোমরা কিন্তু এরকম ড্রাই রোস্ট করা বাদাম দিয়েও কাজটাকে করে নিতে পারো, তবে সেটা যেন নন সল্টেড হয়। সল্টেড বাদাম দিয়ে কিন্তু রেসিপিটা করা যাবে না। দেখো এখন কিন্তু আমার সমস্ত বাদাম থেকে খোলাটা আলাদা করা হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ চিনি। চিনিটাকে কড়াইতে দিয়ে একটু সময় নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অতি অবশ্যই মিডিয়ামে করে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণ জল। তারপর এটাকে খুব ভালো করে মেল্ট করে নেব। চাইলে কিন্তু তোমরা চিনিটাকে এভাবে মেল্ট করার পরে একটা চিট এসে গেলেই কিন্তু বাদামটাকে মিশিয়ে নিতে পারো। তবে আমি এখানে একটু গুড়ের কালার আনবার জন্য কিন্তু চিনির তৈরি ক্যারামেল ব্যবহার করব। তাহলে কিন্তু এটা খুব সুন্দর দেখতে হয়। তোমরা কিন্তু চাইলে এরকম সাদা সাদাও পাটালিটাকে বানিয়ে নিতে পারো।
দেখো যতক্ষণ চিনিটা মেল্ট হচ্ছে আমি এক সাইডে কিছুটা ক্যারামেল কিন্তু তৈরি করে নেব। আশা করি তোমরা সকলে ক্যারামেল বানাতে জানো, যারা জানো না তাদের জন্য দেখিয়ে দিচ্ছি কিভাবে ক্যারামেল বানাতে হয়। আমি এখানে একটা তড়কা প্যানের মধ্যে 2 চামচের মতো চিনি নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিনিটাকে মেল্ট করে নিচ্ছি। দেখো আস্তে আস্তে করে কিন্তু চিনিটা মেল্ট হচ্ছে। এখানে কিন্তু কোনো প্রকার জল আমি ব্যবহার করিনি। চিনিটা মেল্ট হওয়ার সাথে সাথেই দেখবে কিন্তু চিনির কালারটা বদলে যাচ্ছে। যতক্ষণ না পর্যন্ত চিনির কালারটা খুব সুন্দরভাবে বদলে গিয়ে গুড়ের মতো আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কাজটাকে করে যেতে হবে। এরপর এই ক্যারামেলটাকে আমি সরাসরি দিয়ে দেব আগের থেকে তৈরি করা চিনির শিরার মধ্যে। তাহলে কিন্তু দেখতে পাবে শিরাটার রং সাথে সাথে বদলে গিয়ে কিন্তু একেবারে গুড়ের মতো কালার চলে এসেছে। সবসময় কিন্তু আমাদের সবার বাড়িতে গুড় থাকে না, তোমরা কিন্তু চিনি দিয়ে খুব সহজেই এরকম গুড়ের মতো কালার বাড়িতেই তৈরি করে নিতে পারো। দেখো এখন কিন্তু এটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখনও কিন্তু কিছু চিনি মেল্ট হয়নি, তাই আরও কিছুক্ষণ সময় এটাকে নাড়াচাড়া করে যেতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অতি অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। কিভাবে বুঝবে চিনির চিটটা তৈরি হয়ে গেছে? বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়ে কিছুটা পরিমাণ চিনির চিট এর মধ্যে দিয়ে দেবে। দেওয়ার পর এভাবে হাত দিয়ে তুললেই দেখতে পাবে কিন্তু সমস্ত মিশ্রণটা এক জায়গাতে এসে দলা পাকিয়ে যাচ্ছে এবং একটা চিটচিটে ব্যাপার তৈরি হচ্ছে। তখন কিন্তু বুঝতে হবে এই চিটটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। আশা করে দেখে বুঝতে পারলে কিভাবে চিটটা হয়েছে কিনা তোমরা চেক করবে। যখন দেখবে খুব ভালোভাবে চিনির মধ্যে চিট চলে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ড্রাই রোস্ট করা বাদামগুলোকে। বাদামগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে খুব ভালোভাবে চিনির মধ্যে মিশিয়ে নিতে হবে এবং মিনিট 2-3 সময় ধরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর যে প্লাস্টিকটা আমি কেটে রেখেছিলাম তার উপরে সামান্য একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে বাদামের মিশ্রণটা এই প্লাস্টিকের মধ্যে ঢেলে দিতে হবে। প্লাস্টিকের মধ্যে দিয়ে যদি কাজটা করো তাহলে কিন্তু খুব সহজেই কাজটা তোমরা করে নিতে পারবে এবং খুব সহজেই এটা উঠে যাবে। থালার উপর তেল লাগিয়েও কিন্তু কাজটা তোমরা করে নিতে পারো, তবে এই প্লাস্টিকে কাজটা করতে অনেক বেশি সোজা লাগে। তোমরা কিন্তু বাড়িতে অতি অবশ্যই একদিন এই বাদাম চিট রেসিপিটা বানিয়ে দেখো। আর যদি বাড়িতে বানাও তাহলে খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমার রান্না করার উৎসাহটা আরও অনেক বেড়ে যায়। এইভাবে সেট করে নিয়ে কিন্তু উপর থেকে একটু হাত দিয়ে চেপে দেব। তারপর একটা বেলেনির সাহায্যে একটু বেলে নেব যাতে থিকনেসটা চারিদিকে সমান হয়। খুব ভালোভাবে এটাকে সেট করে নিতে হবে। সেট করার পর একটা ছুরি দিয়ে কিন্তু এটাকে টুকরো করে নিতে হবে। গরম অবস্থাতেই কাজটা করতে হবে, ঠান্ডা করে নিলে কিন্তু টুকরো করতে বেশ অসুবিধা হবে। তোমরা কারা কারা এই বাদাম চিট খেতে ভালোবাসো সেটা আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। দেখো আমার কিন্তু এখন খুব ভালোভাবে বেলা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি এখানে শেপ দিয়ে নিচ্ছি। দোকানে যেমন চৌকো টুকরো হয় আমি কিন্তু এখানে সেরকমই টুকরো করে নিচ্ছি। তবে তোমরা কিন্তু চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী শেপ এখানে দিয়ে নিতে পারো। তবে অবশ্যই কিন্তু এই গরম থাকা অবস্থাতেই শেপটা দিয়ে নিও, না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলেই শেপটা তোমরা কোনোভাবেই দিতে পারবে না, তখন কিন্তু শেপ দিতে গেলেই ভেঙে যাবে। এইভাবে শেপ দেওয়া হয়ে গেলে এটাকে রেখে দিতে হবে কিন্তু 20 থেকে 25 মিনিটের জন্য। 25 মিনিট পর কিন্তু দেখবে খুব সহজেই প্লাস্টিক থেকে এটা উঠে আসছে, তার মানে কিন্তু এটা তৈরি হয়ে গেছে। তবে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পর এটা কিন্তু খাওয়ার জন্য একেবারে তৈরি হয়ে যায়। আশা করি দেখে বুঝতে পারছো এটা কত সুন্দর তৈরি হয়েছে। তাহলে দেখলে তো কতটা সহজে বাড়িতেই বাদাম চিটটা তোমরা বানিয়ে নিতে পারবে। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো তোমাদেরকে ভেঙে দেখাই কতটা সুন্দর তৈরি হয়েছে এই বাদাম চিট রেসিপিটা। কতটা মুচমুচে হয়েছে আশা করি দেখে তোমরা সহজেই বুঝতে পারছো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী রেসিপিতে। ততক্ষণই সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।